কবি শামসুর রহমান রচিত স্বাধীনতা তুমি কবিতার সরল ব্যাখ্যা ও বিশ্লেষণ এর আগে আমি তোমাদের বলেছি। আজ নিয়ে এসেছি এই কবিতার প্রশ্ন ও উত্তর। যে কোনো কবিতা বা গল্প, ছোট গল্পের namkoroner sarthokota তোমাদের 11-12-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই প্রশ্নের উত্তরগুলো মন দিয়ে শুনে নেবে। তার আগে একটা কথা বলি, যারা class 9, 10, 11, 12 আমার কাছে টিউশন নিতে চাও তারা অবশ্যই আমার এই ভিডিওর নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারো। তাহলে প্রথম প্রশ্ন, স্বাধীনতা তুমি কবিতার namkoroner sarthokota আলোচনা করো। মন দিয়ে শুনবে। কবি শামসুর রহমান রচিত বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থের অন্তর্গত স্বাধীনতা তুমি কবিতাটির মধ্যে দিয়ে কবি ধরবার চেষ্টা করেছেন তৎকালীন বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনৈতিক সামাজিক সার্বিকতাকে এবং তা কবিকে প্রভাবিত করেছে, আর তারই প্রতিফলন আমরা লক্ষ্য করি তাঁর কবিতায়। কবি স্বাধীনতাকে ব্যাখ্যা করতে চেয়েছেন বৃহত্তর ক্ষেত্রে। তাঁর মতে স্বাধীনতার অর্থ স্ব এর অধীনতা, অর্থাৎ মনের মুক্তি। কাজেই স্বাধীনতা শুধুমাত্র বিদেশি শাসন থেকে মুক্তি নয়, কুসংস্কারের বেড়াজাল থেকে মুক্তি, জাতপাতের জটিল অঙ্ক থেকে মুক্তি। স্বাধীনতার অর্থ মনের প্রসারতা, যার কোনো বাঁধন থাকবে না, দেহ মন ভাবনার ঊর্ধ্বে সমস্ত বন্ধনের মুক্তি। তাই কবি ক্ষুদ্রাতি ক্ষুদ্র সমস্ত কিছুতেই প্রত্যক্ষ করেছেন স্বাধীনতাকে। তা হোক না রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান বা কাজী নজরুলের সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা, ফসলের মাঠে কৃষকের হাসি, মিছিলের ঝাঁঝালো স্লোগানে কবি পান স্বাধীনতার স্বাদ। গ্রাম্য মেয়ে, মজুর যুবক, মুক্তি সেনা, মেধাবী শিক্ষার্থী স্বাধীনতার দোলা দিয়ে যায় কবির মনে। প্রকৃতির দামাল রূপেও কবি অনুভব করেছেন স্বাধীনতাকে। বোনের হাতের মেহেদির রং বা মায়ের শুভ্র শাড়ির কাঁপন বা পিতার কোমল জায়নামাজ কবির মনে এনে দিয়েছে অনাবিল স্বাধীনতার উদার অনুভূতি। কখনো বা মুক্তির স্বাদ পেয়েছেন জলজলে রাঙা পোস্টারে, গৃহিণীর এক রাশ কালো চুলের উচ্ছলতায় বা খোকা খুকির রঙিন কোর্তা অথবা তুলতুলে গালে স্বাধীনতার প্রতিচ্ছবি প্রত্যক্ষ করেছেন কবি।
প্রকৃতি যার ঘর, কবিতার খাতায় তার মনের মুক্তি। এক কথায় কবি শামসুর রহমান স্বাধীনতাকে অনুভব করেছেন ব্যাপক অর্থে। কবিতার বিষয়বস্তু স্বচ্ছ এবং তার প্রকাশধর্মিতায় কবির নিজস্ব বাচনভঙ্গি, ভাষার গাম্ভীর্য ও নির্মাণশৈলীর কৌশল বিশেষভাবে অনুপ্রাণিত করে। এছাড়া বিষয়গত গভীরতা, রচনার পারম্পর্য, যুগকেন্দ্রিকতা, শব্দচয়ন, ছন্দ সুষমা ও অলঙ্কার নৈপুণ্যে কবিতাটি পাঠকের দৃষ্টি আকর্ষণ করবে একথা বলাই যায়। অর্থাৎ কবিতাটির নামকরণ সর্বাঙ্গীনভাবে সার্থক হয়েছে। 2 নম্বর প্রশ্ন দেখো, স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার, স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি। কার রচিত? মূল কাব্যগ্রন্থের নাম কি? কার রচিত তোমরা জানো, কবি শামসুর রহমান, এবং মূল কাব্যগ্রন্থের নাম বন্দি শিবির থেকে। 2 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার তাৎপর্য বিশ্লেষণ করো। কবি স্বাধীনতা কথাটি ব্যাপক অর্থে ব্যবহার করেছেন এই কবিতায়। তিনি মনে করেন স্বাধীনতা অর্থাৎ স্ব এর অধীনতা, ব্যক্তি নিজেই নিজের অধীন। কবির মতে স্বাধীনতার প্রকৃত অর্থ হল মনের মুক্তি। কখনোই রাষ্ট্রের কাছে শুধু নিয়ম পালনের বিশেষ একটি মুহূর্ত নয়। তাই যখন একটি গ্রাম্য মেয়ে তপ্ত রৌদ্রে মাঝ পুকুরে অবাধে সাঁতার কাটে, যেখানে তার কোনো বাধা নেই, সেটা হয়ে ওঠে তার স্বাধীনতার প্রতীক। কারণ স্বাধীনতা সব কিছুর ঊর্ধ্বে, অথচ শৃঙ্খলতার মধ্যে মনের মুক্তির দ্যোতক। 2-এর 3 নম্বর প্রশ্নটা দেখো, মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি বলতে কি বোঝানো হয়েছে? কবি শামসুর রহমানের মতে স্বাধীনতা মানেই বৈদেশিক শাসন থেকে মুক্তি নয়। স্বাধীনতা অর্থাৎ মনের প্রসারতা, দেহ মন ভাবনার ঊর্ধ্বে সমস্ত বন্ধন থেকে মুক্তি। বলিষ্ঠ মজুর যুবকের দক্ষ বাহুর পেশির শক্তি যা সমাজের অগ্রগতির হাল ধরে থাকে, তাতে আছে স্বাধীনতা। কারণ কলকারখানায়, রাস্তাঘাট, অট্টালিকা, যানবাহন নির্মাণে তাদের পেশি শক্তিকে কাজে লাগিয়ে উৎপাদন ব্যবস্থাকে রেখেছে সক্রিয়। অর্থাৎ স্বাধীনতা আছে সেই সব মজুর যুবকের দক্ষতায়, পেশির শক্তিতে, যেখানে তার মুক্তি অবাধ স্বাধীনতা। 3 নম্বর প্রশ্ন দেখো কি আছে, স্বাধীনতা তুমি কাল বৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা, স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক। বক্তাকে?
স্বাধীনতা তুমি কবিতায় আলোচ্য চরণগুলির বক্তা কবি শামসুর রহমান স্বয়ং। 2 নম্বর প্রশ্ন কি আছে দেখো, কেন স্বাধীনতাকে কালবৈশাখীর দিগন্ত জোড়া মত্তঝাপটা বলা হয়েছে? কবির কাছে স্বাধীনতার অর্থ ব্যাপক। মনের ক্ষুদ্র গণ্ডি পেরিয়ে ব্যাপ্তিতে বিশ্বাসী ছিলেন কবি। তিনি মনে করেন স্বাধীনতা হল কুসংস্কারের বেড়াজাল থেকে মুক্তি, জাতপাতের জটিল অঙ্ক থেকে মুক্তি, সর্বোপরি মনের মুক্তি। কালবৈশাখীর ঝড় যেমন হঠাৎ করে এসে সব কিছু এলোমেলো করে দিয়ে যায়, তছনছ করে দেয়, স্বাধীনতাও ঠিক তেমনই বাঁধনহীন উদ্দাম। সেও ঠিক কালবৈশাখীর ঝড়ের মতো জাতপাত কুসংস্কারের বেড়াজাল, মনের সংকীর্ণতাকে ভেঙে গুঁড়িয়ে দেয়। 3 নম্বর দেখো, স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক কেন বলা হয়েছে? শ্রাবণের বর্ষায় মেঘনা নদীর দুকূল প্লাবিত হওয়ার মতোই স্বাধীনতাও বাঁধনহীন হয়ে প্লাবন ঘটায় মনে। নদীর প্লাবনকে, তার উদ্দাম জলস্রোতকে, তার ভাসিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতাকে কিছুতেই রোধ করা যায় না। ঠিক তেমনই স্বাধীনতাও কবির দৃষ্টিতে উদ্দাম, উচ্ছল, বন্ধনহীন, দুর্বার তার গতি। মেঘনার জলস্ফীতির মতোই স্বাধীনতাও মনের ব্যাপ্তি তথা প্রসারতা ঘটায়। 4 নম্বর দেখো কি আছে, স্বাধীনতা তুমি বাগানের ঘর, কোকিলের গান, বয়সী বটের ঝিলিমিলি পাতা, যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা। প্রথম প্রশ্ন, আলোচ্য চরণগুলির প্রসঙ্গ আলোচনা করো। কবি শামসুর রহমান রচিত স্বাধীনতা তুমি কবিতায় কবির মতে স্বাধীনতার অর্থ শুধুমাত্র স্ব এর অধীনতা নয়, স্বাধীনতা মানে মনের মুক্তি বা মনের প্রসারতা। কবির মতে স্বাধীনতা কতকটা ফল্গু নদীর মতো জীবনের কিছুটা সময়কে ছুঁয়ে যায়। চেতনা প্রবাহের মধ্যে আবদ্ধ আমার আমিত্বকে খুঁজতে চাওয়া, সব কিছুর মধ্যে একটা ভাবনা কাজ করে। প্রকৃতপক্ষে তৎকালীন বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে রাজনৈতিক, সামাজিক, এমনকি স্বাধীনতার বিষয়টিও কবিকে প্রভাবিত করেছে, আর তারই প্রতিফলন আমরা লক্ষ্য করি তার আলোচ্য কবিতায়। 3 নম্বর দেখো, সরি 2 নম্বর, বক্তার বক্তব্য বিশদে আলোচনা করো। কবির দৃষ্টিতে স্বাধীনতার অর্থ ব্যাপক, তিনি মনের মুক্তিকেই বোঝাতে চেয়েছেন প্রকৃতপক্ষে। বাড়ির চার দেওয়ালের আড়ালে মুক্তি অন্তরায় হয়ে দাঁড়ায়, তাই স্বাধীনতাকে উপলব্ধি করতে চাই মুক্তাঙ্গন, আকাশের তল।
তাই কবি বাগানের ঘর কথাটি ব্যবহার করেছেন। খোলা আকাশের নিচে আছে মুক্তির আনন্দ। প্রকৃতির মাঝে গাছের স্নিগ্ধ ছায়ায় কোকিলের কুহুতানে আছে এক অনাবিল আনন্দ, মুক্তির স্বাদ, স্বাধীনতার স্পর্শ, বন্ধনহীন এক আবেশ, নিজেকে অনুভব করার সমস্ত উপাদান। বাগানের মতো মুক্তাঞ্চলে থাকে মুক্ত চিন্তার পরিবেশ। সেখানে বটের পাতার ঝিলিমিলি মনকে দোলা দিয়ে যায়। কবি মনের ইচ্ছেগুলো কবিতার খাতায় অক্ষর হয়ে ফুটে উঠতে থাকে। প্রকৃতপক্ষে স্বাধীনতার সমস্ত উপাদানই থাকে প্রকৃতির কোলে। 5 নম্বর প্রশ্নে চলে এলাম, মন দিয়ে শুনে নাও। স্বাধীনতা তুমি পিতার কোমল জায়নামাজের উদার জমিন, স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাঁপন। আলোচ্য চরণগুলির তাৎপর্য বিশ্লেষণ করো। কবি শামসুর রহমান রচিত স্বাধীনতা তুমি কবিতাটির প্রতিটি ছত্রে স্বাধীনতাকে ব্যাপক অর্থে বোঝাতে চেয়েছেন। যথার্থ অর্থে স্বাধীনতাকে বোঝাতে গিয়ে কবি আলোচ্য চরণগুলির অবতারণা করেছেন। কবির মতে স্বাধীনতার অর্থ বৈদেশিক শাসন থেকে মুক্তি নয়, স্বাধীনতার অর্থ মনের মুক্তি, জীবনের প্রতিদিনের গতানুগতিক জীবনযাত্রা থেকে মুক্তি, কিছুটা মুক্তির উল্লাসময় জীবন, ভালো লাগার অভিব্যক্তি, ছোট ছোট স্বপ্নপূরণ, প্রতিবন্ধকতার নাগপাশ থেকে মুক্তির আশ্বাস লাভ করা। 1971-এ বাংলাদেশ বিদেশি শাসন থেকে মুক্ত হলেও জীবনের জটিল আবর্তগুলো থেকে মুক্ত হতে পারেনি। কবির মতে পিতার নামাজের সময় ব্যবহৃত কোমল জায়নামাজ অর্থাৎ গালিচায় রয়েছে মুক্তির স্পর্শ, যেখানে রয়েছে স্নেহসুধার নিশ্চিন্ত আশ্রয়, নামাজের নরম সুরের সান্ত্বনা আর মমতাময়ী মায়ের শুভ্র আঁচলের প্রান্তে রয়েছে ক্লান্তি অবসানের শান্তি মাখা আশ্বাসের মতো চিরকাঙ্ক্ষিত সত্য। অর্থাৎ কবি মনে করেন স্বাধীনতা মানে মনের প্রসারতা বা মনের ব্যাপ্তি বা মনের মুক্তি। দেখো, প্রত্যেকটা আনসার আমি বলে দিয়েছি, উত্তরও বলে দিয়েছি। এরপরেও যদি তোমাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আশা করব তোমরা এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবে, মন দিয়ে পড়াশোনা করো, প্রত্যেকটা পরীক্ষা তোমাদের ভালো হোক।